শুভ সকাল বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওর সাথে চলে এসেছি সকাল সকাল। তো যা গরম পড়েছে, তো আর আজকে অন্য কিছু বানাবো না, আজকে বানাবো পেট ঠান্ডা রাখার জিনিস, সেটা হলো দই বড়া। তো দই বড়ার সমস্ত জিনিস উপকরণ আমি নিয়ে বসে গেছি। তো এই দেখুন, এখানে বিউলির ডাল আমি কাল সারা রাত ভিজিয়ে রেখেছি, কাল রাতে ভিজিয়েছি, এখনও জল ফেলিনি। তো এই যে দেখুন, আর এটা হচ্ছে ভাঙা ডাল। তো এইটাকে এখন আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে মিক্সিতে বেটে নেব। আর লাগবে দই, এখানে আছে তেঁতুল, আর এখানে চিনি, জিরে, মৌরি, বিট নুন, এমনি নুন, আর হচ্ছে লঙ্কা। তো চলুন আমি আগে ডালটা বেটে নিই। ধুয়ে আমি ভালো করে ধুয়ে তারপরে ভিজতে দিয়েছিলাম, তো এখন এক দুবার ধুলেই হয়ে যাবে, বেশি ধোয়া লাগবে না। ডালটা না ধুলেও চলতো, কেন কি আমি কালকে ভালো করে ধুয়ে তারপরে ভিজতে দিয়েছি, কিন্তু এই যে উপরে গেঁদা গেঁদা হয়ে গেছে, ওই জন্য একবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ডালটা দুবারে বাটবো, একবারে হবে না। তো এই দেখুন, আমি একদম পুরো কি সুন্দর মিহি হয়ে গেছে একদম বাটাটা, দারুণ বাটা হয়েছে। তো এই দেখুন আমার ডালটা পুরো ভালোভাবে বেটে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণ দেব, আর দেবো অল্প চিনি। এবার ভালোভাবে এটাকে ফেটাবো। তো আজকে আমার অনেক গামলা বাটির কাজ আছে, এখানে আমি অনেক গামলা বাটি নিয়ে বসে গেছি। তো এই যে একটা গামলা নিয়ে এলাম, এতে দেবো আবার আমি ঠান্ডা জল। আমি এই জলের মধ্যে একটু ইয়ে দিয়ে দেখছি যেটা ভেসে ওঠে কিনা, ভেসে উঠলে হয়ে যাবে। ওই দেখুন কেমনি ভেসে উঠেছে, মানে আমার ফেটানোটা রেডি হয়ে গেছে। তো আমার এই যে ডালটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে, এটা খুলে যাচ্ছে ফেটানোতে। তো এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি, এবার বাকি প্রসেসে যাব। গামলা নিয়ে নিয়েছি, এবার নিয়ে নিয়েছি দই।
দইটাকে এখন আমি ভালো করে ফেটাবো। তো দইটাকে এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। আজকে সব ফাটানোর কাজ, ফাটাফাটি। তো দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দেবো চিনি। একটু টক মিষ্টি টক মিষ্টি লাগবে, কেন পুরো দই তো অনেক টক, অত টক হলে ভালো লাগবে না খেতে। আমি দইটার ভেতরে জল দিয়ে দিচ্ছি।
ওই জলটা দিয়ে, দইয়ের জলটা দিয়ে।
তো দইটা আমার ফেটানো হয়ে গেছে, এবার দইটা আমি এক সাইডে রেখে দেবো। তো আমি কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি, একটু গরম জল লাগবে আমার। তেঁতুল নিয়েছি, তো গরম জলটা দিয়ে তেঁতুলটাকে ভিজাবো। এই জলটা তেঁতুলের মধ্যে দিয়ে দিচ্ছি, তেঁতুলের কাতটা বার করার জন্য। এবার এর ভেতরে একটু আমি চিনিও দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি গলে যাবে। এবার এটা ভিজতে থাকুক, ততক্ষণ আমি আমার বাকি কাজটা করে নিই। আমার ছেলে বলছে আর কি কাজ আছে, আমি বলছি এখনো অনেক কাজ আছে। দই বড়া এমনি হয়, ভালোভাবে না বানালে তো টেস্ট লাগবে না। তো আমি শুকনো কড়াইতে যে শুকনো লঙ্কা দিচ্ছি, এত গরমে লঙ্কাগুলো কড়কড়ে হয়ে গেছে। এবার আমি জিরেগুলো দিয়ে দিচ্ছি। তো এবার মৌরিগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাটা নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হোক, তারপর এটা গুঁড়ো করবো। তেল দিয়ে দিচ্ছি, দই বড়াগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নিই বড়াগুলো। হাত দিয়ে দিতে হবে, কিছু করার নেই, এইভাবে হচ্ছে না, হাত দিয়ে দিলে ভালো হবে। দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠে গেছে উপরে, দেখুন হালকা আছে ভাজবো।
তো আমি বাজারে চলে গেছিলাম, এসে দেখি টুম্পা পকোড়ি ভাজা শুরু করে দিয়েছে। আমাকে রাত্রেবেলায় বলেছিল যে ডালটা ভিজিয়ে রেখেছি, কালকে দই বড়া বানাবে। তো যাই হোক, এই গরমে দই বড়া খেতে খুবই ভালো লাগবে। যেভাবে বানাচ্ছে টুম্পা, আপনারাও এভাবে বানিয়ে খাবেন। তো আমাদের বড়া ভাজা হয়ে গেছে, এরপরে দই বড়াটা তুলে জলে চুবাবে, জলের থেকে তুলে তারপরে আবার দইয়ে দেওয়া হবে।
কি সুন্দর ফুলে ফুলে উঠছে, কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, মাথাগুলো দেখ ঘটের মতন হয়ে গেছে। আমি আজকে দই বড়াটা বানাচ্ছি শুধু বিউলির ডাল দিয়ে। আর দোকানে বাজারে কিন্তু তারা সুজি, চালের গুঁড়ো এসবগুলো মিলায়, কিন্তু আমি আজকে কিচ্ছু দিইনি, খালি বিউলির ডাল দিয়েই বানাচ্ছি। এটা বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্ট লাগে।
হেভি হয়েছে, হেভি।
তো এই যে বড়াগুলো আমার হয়ে গেছে। এবার বড়াগুলো তুলে তুলে আমি এই যে ঠান্ডা জল রেখেছি, ঠান্ডা জলে দেবো। বড়াগুলো যদি ডাইরেক্ট দইয়ের মধ্যে দেন তাহলে পুরো দইটা সঙ্গে সঙ্গে সব টেনে নেবে, আর এরকম জলে ভিজিয়ে দেওয়ার পরে কিন্তু দইটা পুরো টানবে না।
জল।
বড়াগুলো ভিজে গেছে, এবার আমি একটু হাত দিয়ে চিপে এইবার দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডাইরেক্ট দইয়ের মধ্যে দিলে সব দইগুলো সঙ্গে সঙ্গে টেনে নেবে, আর বড়াটা নরম থাকবে না, শক্ত হয়ে যাবে। আর এইভাবে করলে বড়াটা খুব সুন্দর, দই বড়াটা নরম থাকে। এখন কত নরম। তো আমি এইভাবে সব বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার সব দই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এই যে সব দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এক ঘন্টার মতন এটা ভিজিয়ে রাখবো।
এক ঘন্টা ভিজিয়ে রাখার পরে পুরো দইটা ভালো করে বড়ার সাথে সেট হয়ে যাবে, তখন খেতে হবে। তারপরে আমি আবার এক ঘন্টা দেড় ঘন্টা পর আপনাদের সামনে আসছি। ততক্ষণ আমি এই মশলাগুলো রেডি করে নিই। এই যে এইটা গুঁড়ো করতে হবে, আর তেঁতুল জলটা এই যে এটাকেও আমাকে রেডি করতে হবে। তা আমি ঠিক এক ঘন্টা পর আসবো। তো বন্ধুরা আমার এক ঘন্টার বেশি হয়ে গেছে সময়। তো এই দেখুন দই বড়াগুলো কি সুন্দর হয়েছে।
এদিকে বিকেল হয়ে গেছে, দই বড়া খাবারও টাইম হয়ে গেছে। তো যাই হোক, দু পিস দাও দেখি কীরকম হয়েছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে।
তুমি তো খাবে না, দেখা তুমি তো খাবে না।
না,
আমার মা দই খায় না, দুধ খায় না, দুধের কোনো জিনিস খায় না, তো কি খাবে? ছানা খায় না।
ওগুলো ধুয়ে নি,
এইবার আমি প্লেটটা সাজাবো। তো আগে দিয়ে দিচ্ছি এই যে তেঁতুলের মিষ্টি চাটনি। দই বড়াটা কিন্তু আজকে দারুণ নরম হয়েছে। এই যে ভাজা মশলা দিচ্ছি, হালকা নুন, বিট নুন, টমেটো সস,
এসছে তো খাওয়ার আগেই জিভে জল চলে এসছে।
সেও ভাজা।
এ দাও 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 দাও, তাড়াতাড়ি দিকে দাও। বাম্পার হয়েছে, বাম্পার।
লোভ সামলাতে হচ্ছে না।
নিন খেয়ে দেখুন।
আরে দেখেই তো পেট ভরে গেছে, খাবোটা আর কি। যাই হোক, খেতে হয়।
না দেখো কাঁটাটা কত সুন্দর সফট হয়েছে, নরম।
কত সুন্দর, চামচ মানে ঠেকিয়েছি আর কেটে গেছে।
একদম একদম রসগোল্লার মতো, রসগোল্লার থেকে নরম হয়েছে।
কাঁটা দেখা, কাঁটা দেখা,
এই দেখো, এই দেখুন,
কত সফট হয়েছে।
নরম না হলে পরে মজা আসবে না। যার জন্য রাত্রেবেলা ডালটা ভিজিয়ে রেখেছিল। আর যদি সঙ্গে সঙ্গে ভিজিয়ে করা হয়, মানে ঘন্টাখানেক ভিজিয়ে রেখে, কখনোই নরম হবে না।
না ঠান্ডা জলে না দিলেও নরম হয় না।
জিভ থেকে জল গড়াচ্ছিল, ওই জন্য দিলাম এক পিস।
হুম,
কেন হয়েছে?
দারুণ হয়েছে।
কীরকম হয়েছে সে বলে বোঝানো যাবে না।
আপনারা না খেলে বুঝবেন না।
যেভাবে বানানো হয়েছে সেভাবে বানিয়ে খাবেন, তাইলেই বুঝতে পারবেন যে কীরকম হয়েছে। বিকেলের টিফিন মানে টিফিনের জন্য খুব ভালো ব্যবস্থা, এবং গরমের দিন দই খাওয়া অবশ্যই ভালো।
গরমের আরো গরমে
দইয়ের সঙ্গে এই যে দই বড়াটা খাচ্ছি বিউলির ডালের, বিউলির ডাল হচ্ছে ঠান্ডা, দইটাও ঠান্ডা, শরীরকে ঠান্ডা রাখবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আজকে এতটুকুই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে সামনে আসবো। সবাই ভালো থাকবেন, গরমে সুস্থ থাকার চেষ্টা করবেন। আসছি।